আজকে আবারও চলে এসেছি সুবীরদের বাড়ি। সুবীর,
হ্যাঁ, মা কেমন আছো?
কেমন আছো?
আমি ভালো আছি।
আচ্ছা, ভালো আছো সুবীর? আচ্ছা,
হ্যাঁ, ভালো আছি।
মা ভালো আছো?
আর তুমি কেমন আছো?
ভালো।
হ্যাঁ, আমি ভালো আছি। তোমার নামটা কি যেন?
সর্বাণী।
সর্বাণী। কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো? আর সুবীর, বাড়ির সবাই ভালো আছে?
এই ভালো আছি। হ্যাঁ, বাড়ির সবাই বাবা এখনো একটু মানে বাবা ভালো আছে এখন অল্প। আগের থেকে সুস্থ আছে বাবা এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তোমার পড়াশোনা কেমন চলছে?
আ পড়াশোনা চলছে, উচ্চ মাধ্যমিক রেজাল্ট আউট হলো।
আচ্ছা, উচ্চ মাধ্যমিক পড়, তুমি তো এবারে উচ্চ মাধ্যমিক দিয়েছো।
এবার উচ্চ মাধ্যমিক দিলাম আমি এবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। উচ্চ মাধ্যমিক তোমার আহ, কোন ব্যাকগ্রাউন্ড ছিল তোমার?
উচ্চ মাধ্যমিক আমার সায়েন্সের ব্যাকগ্রাউন্ড ছিল আমার।
আচ্ছা আচ্ছা।
আমি ভেবেছিলাম যে আমার আরো ভালো নম্বর হবে।
কত পার্সেন্ট এসছে?
ওভারঅল আমার এইট্টি পার্সেন্ট নাম্বার এসছে।
এইটটি পার্সেন্ট এসছে?
হ্যাঁ। আমি চেয়েছিলাম আমার আরো ভালো হবে। প্রতিটা সাবজেক্টে আমার এইট্টি পার্সেন্ট, প্রতিটা সাবজেক্টে আমার এইট্টি পার্সেন্ট আসেনি। এটাই সত্য। কারণ আমি বাবার ছয় মাস শরীর খারাপ ছিল, শরীর অসুস্থ ছিল, পড়তে পারিনি। তুমি মা তুমি আসার পরে ওই দশ পনেরো দিন পরে আমি পরীক্ষা দিয়েছি পরীক্ষার হলে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমি এর আগের বার যখন এসেছিলাম।
হুম, একদম প্রথম যখন এসছো তখন আমি ওই পড়ে পরীক্ষা দিয়েছি আমি।
হ্যাঁ।
তারপরে আমি তার আগে আমি কিচ্ছু পড়তে পারিনি আমি। ওই ছটা মাস আমি না পড়ে পরীক্ষা দিয়েছি আমি। আর আমার ইচ্ছা ছিল যে আমি মেডিকেল লাইনের দিকে যাব, কিন্তু এখন বাবা অসুস্থ।
আচ্ছা আচ্ছা।
এখন আমি মানে বাবাকে সুস্থ করব না সংসারটাকে চালাবো না আমি আমার নিজের পড়াশোনার খরচটা বের করব।
মানে ওভারঅল তুমি এইটটি পার্সেন্ট মার্কস পেয়েছো?
হুম, ওভারঅল এইট্টি পার্সেন্ট মার্কস পেয়েছি আমি।
আচ্ছা আচ্ছা। কি কি সাবজেক্ট ছিল তোমার?
আমার ছিল কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি আর ম্যাথ।
আচ্ছা আচ্ছা। তোমার কেমিস্ট্রিতে কত এসছে?
কেমিস্ট্রিতে আমার সেভেন্টি সেভেন এসছে।
কেমিস্ট্রিতে সেভেন্টি সেভেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর ফিজিক্সে?
ফিজিক্সে সিক্সটি ফাইভ এসছে। আমি চেয়েছিলাম ফিজিক্সে এইটটি, এইটটি হাফ হোক, এইটটি হাফ আসুক।
আচ্ছা। তুমি তো মাধ্যমিকেও ভালো রেজাল্ট করেছিলে।
হ্যাঁ, মাধ্যমিকেও আমার ভালো রেজাল্ট হয়েছিল। মাধ্যমিকেও আমি সব কটাতে লেটার পেয়েছিলাম আমি।
মানে সব সাবজেক্টে?
হ্যাঁ, সব সাবজেক্টে লেটার মার্কস পেয়েছিলাম।
আহারে, মানে বাবা অসুস্থতার জন্য এবারে একটু রেজাল্টটা খারাপ হলো।
হ্যাঁ, আমি উচ্চ মাধ্যমিক ভেবেছিলাম উচ্চ মাধ্যমিকে আমার সব সাবজেক্টে লেটার মার্কস আসুক, কিন্তু আমি পড়তেই পারিনি ঠিক করে। তুমি আসার পরে দশ পনেরো দিন শুধু পড়তে পেরেছিলাম, তাই আমি ওই ওই পড়াশোনা করে আমি নিজে পরীক্ষা দিয়েছি আমি।
হ্যাঁ, মানে বাবা তো পুরো অসুস্থ, পুরো একদম।
হ্যাঁ, বাবা পুরো অসুস্থ। এখন আমি ভাবছি কি করব এখন, আমি পড়াশোনা করব না আ বাবাকে সুস্থ করবো না সংসারটা চালাবো আমি, তার জন্য আমি চাচ্ছি যে আর আমি পড়াশোনা করব না।
মানে পড়াশোনা ছেড়ে দেবে?
হ্যাঁ, পড়াশোনা ছেড়ে দেবো।
কি বলছে দাদা? দাদা বলছে পড়াশোনা ছেড়ে দেবে?
হুম, ও তো অনেক ভালো ছেলে ছিল। ও যদি পড়াশোনা করতে পারতো ভালো একটা চাকরি বাকরি করতে পারতো। এত ভালো ছেলে পড়াশোনা ছেড়ে দেবে ছেড়ে দেবে এটা উম ভাববার মতন বিষয় না।
কেন তুমি পড়াশোনা কেন ছাড়বে?
ওটা পড়াশোনা যদি না ছেড়ে দিই আমি, যদি সংসারটা বাবাকে সুস্থ করবো না সংসারটা চালাবো, নিজের পড়াশোনার খরচটা বের করবো। কারণ এখন তো আ কাজের করতে কেউই নেই, মা কোথাও যেতেও পারবে না, বাবাকে সামলাতে হয়, বাড়িটাকে সামলাতে হয়, মা কোথায় যাবে? তাই জন্য আমি হচ্ছে পড়াশোনা ছেড়ে দেবো আমি। যে তুমি আমার একটা কাজের খোঁজ করো, আমি সেখানে কাজ করবো, পড়াশোনা ছেড়ে দেবো।
মানে এত ভালো একটা স্টুডেন্ট, তুমি পড়াশোনা ছেড়ে দেবে বাবু?
হ্যাঁ, কারণ আমার পড়াশোনা ছাড়তে তো ইচ্ছা ছিল না, পড়াশোনা করে আমার ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল, আমার মেডিকেল লাইনে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এই মুহূর্তে তো সেটা আমি পারবো না, কারণ মেডিকেল লাইনে যে খরচা, সেই খরচা তো আমি টানতে পারবো না আমি।
একদমই। আর মানে একদম মানে তোমার বাবার অ- পরীক্ষার আগে তো তোমার বাবা অসুস্থ হয়েছিল।
হুম, বাবা পরীক্ষার আগে অসুস্থ হয়েছে বাবা।
মানে লাস্ট কতদিনে তুমি প্রিপারেশন নিয়েছো?
আমি লাস্ট দশ থেকে পনেরো দিন প্রিপারেশন নিয়েছি। আমি প্রাইভেটও যেতে পারিনি আমি। মানে প্রা আ না, আমার সিলেবাস কমপ্লিট করিনি।
মানে তোমার কোনো প্রাইভেট ছিল না?
আমি মানে প্রাইভেটে হাফ সিলেবাস কমপ্লিট করেছি সেইটুকুই করেছিলাম। আর আমি ফুল সিলেবাস কমপ্লিট করে পরীক্ষায় বসতে পারিনি আমি।
মানে কিছু বলার নেই, মানে দাদা পড়াশোনায় তো ভালো না?
হুম, খুবই ভালো দাদা। <clears throat> দাদার মতন ভালো স্টুডেন্ট একটাও নেই। ও যেরকম নাম্বার পেয়েছে মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকে, ও একটা ভালো ছেলে।
হুম।
আর ও পড়াশোনা করতে পারলে অনেক দূর এগোতে পারতো, কিন্তু এখন মানে সংসারের চাপে এখন ওকে কাজে যেতেই হবে। বাবার অসুস্থতার জন্য তো দাদা মানে এ পরীক্ষার আগে মানে পাড়ায় পাড়ায় টাকা পয়সা চাইতো, সেই জন্য ওর ভালো করে পড়াশোনা হয়নি।
মানে
তারপরেও
হুম, পরীক্ষার আগে।
পরীক্ষার আগে? আচ্ছা।
মানে আমার পরীক্ষার আগে আমার বাবার যে সুস্থতা পাওয়ার সুস্থ করার জন্য আমি মানে অর্থ মানে টাকা ই করার জন্য লোকের কাছে, কাছে আমি গেছিলাম আরকি। যাতে কিছু টাকা উঠে বাবাকে চিকিৎসা করে সুস্থ করে তুলতে পারি আমি বাবাকে। যাতে বাবা সুস্থ হতে পারে তাড়াতাড়ি।
আর তোমার, তুমি বলছিলে যে তোমার একটা টিউশনও ছিল না?
না, আমার টিউশনও ছিল না। আমি যা টিউশনি বাবা অসুস্থ হওয়া যখন সুস্থ তখন আমি টিউশনি করতাম। আমার টিউশনি পড়তে যেতাম।
আচ্ছা।
বাবা অসুস্থ হওয়ার পর আর যেতে পারিনি।
বাবা মোটামুটি কতদিন হয়েছে অসুস্থ?
বাবা আজ অসুস্থ হয়েছে আজ প্রায় ছয় থেকে সাত মাস বাবা অসুস্থ এখন।
মানে তারপর থেকে তুমি আর টিউশনই পড়োনি?
না, তারপর তো আর টিউশনি যেতে পারিনি আমি। টিউশনি করাই বন্ধ, টিউশনি যাওয়াই বন্ধ করে দিয়েছিলাম আমি। আর আমার
মানে তুমি যে মার্কসটা পেয়েছো উচ্চ মাধ্যমিক, সেটা কিভাবে পেলে তাহলে?
সেটা আমি পেয়েছি ওই আগে যে আমার টিউশনি যেতাম সেইগুলো আমি সেইভাবে প্রিপারেশন ছিল। কিন্তু আমার ফুল সিলেবাস কমপ্লিট ছিল না। হাফ সিলেবাস ছিল। তো হাফ সিলেবাস কমপ্লিট ছিল। তারপরে আবার সেই বাড়িতে কিছু, কিছু বাড়িতে নিজের থেকে সিলেবাসটা কমপ্লিট করে কোনোরকম কমপ্লিট করে পরীক্ষায় বসেছি আমি দশ পনেরো দিনের মধ্যে।
মানে তুমি বলতে চাচ্ছ আরো ভালো মার্কস হতো।
আরো ভালো মার্কস হতো, আমি টিউশনি পড়তে যেতে পারতাম, টিউশনি পড়তে যেতে পারতাম। ভালো মার্কস উঠতো আমার।
তো এখন তুমি কি চাইছো?
এখন আমি চাইছি এই যাতে মানে মানে যা আমি আমার চাইছি যে আমি মেডিকেল লাইনে যেতে চাইছি আমি। কিন্তু বাবার অসুস্থতার জন্য সেটা আমি করতে পারছি না। মানে বাবা অসুস্থ, এদিকে আ বাড়ির সংসার চালাতে হবে।
হুম।
এ টাকা পয়সার খুব অভাব। ওর জন্য আমি ভাবছি যে তুমি একটা কা মামা তুমি একটা কাজের ব্যবস্থা করে দাও, আমি সেখানে কাজ করবো আমি।
মানে তোমার পয়সার অভাবের জন্য পড়াশোনা ছেড়ে দেবে?
হ্যাঁ, পয়সার অভাবের জন্য পড়াশোনা ছেড়ে দেবো। কারণ মেডিকেল লাইনে পড়তে গেলেও তো আমার পয়সা ওখানে পয়সা লাগবে।
না না, তোমার পড়াশোনাটা কেন ছাড়বে? পড়াশোনা তোমাকে ছাড়তে হবে না। কই তোমার মা কোথায়?
মা ঘরে, বাবা উম ওই যে মা ঘরে, বাবা
আচ্ছা চলো দেখি তোমার মা কোথায়। চলো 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 চলো।
এই যে।
ভাই ভালো আছো ভাই?
হ্যাঁ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই ভালো আছি ভাই। হ্যাঁ, সুবীর পড়াশোনা করতে চাইছে না, বলছে বাড়িতে সংসার চলবে কি করে, আমি তো কোথাও যেতে পারি না। ওর বাবার পায়খানা প্রস্রাব করানো, তারপরে খাওয়ানো, ওষুধ খাওয়ানো, এগুলো সব করতে হয়। এবার সংসারটা কি করে চলবে, সেজন্য সুবীর, তাছাড়া খুব টাকা পয়সার অভাব। এই সুবীরের জন্য বলছে মা আমি পড়াশোনা করবো না, আমি কাজ করব কিছু, আমি এইভাবে।
ও তো একটা মেধাবী ছেলে, ও পড়াশোনা ছেড়ে দেবে বলছে।
হ্যাঁ, ওর বাবা তো সুস্থ না, এই জন্য আমিও তো যেতে পারি না কোথাও কাজ করতে। এখন বলছে মা, তাছাড়া টাকা পয়সাও নেই, ও কি করবে? এই জন্য বলছে পড়াশোনা করবো না মা, আমি কোনো কাজ খুঁজবো এখন। এখন
কলেজে ভর্তি কবে তোমার?
এখনো কলেজের ভর্তি অফিসিয়ালি আপডেট দিইনি যেন কলেজে ভর্তি হওয়ার।
আচ্ছা,
যতদূর সম্ভব কলেজে ভর্তি হওয়ার জুন মাসের মাঝামাঝি বা জুন মাসের শেষের দিকে ভর্তি হওয়ার ডেট আসবে।
কলেজে ভর্তি হবার।
কলেজে ভর্তি হওয়া।
ওর বাবা চিকিৎসাই করতে পারছে না, তুমি কিছু টাকা তুলে দিয়ে গেছিলে, সেই টাকা দিয়ে চিকিৎসা চালিয়েছি। এখন ওর বাবাই অসুস্থ, কি করে ছেলেটাকে পড়াশোনা করাবো?
বাবার শরীর খারাপ, এদিকে বাড়ির সংসার চালাতে হবে, তো সেটাও আমি মানে কোথা থেকে টাকাটা আমি জোগাড় করবো সেটা আমি বুঝে পাচ্ছি না। তুমি যদি আমাকে একটা কোনো কাজ ধরে দিতে তাহলে আমি করতে পারতাম, কিন্তু মেডিকেল লাইনে যেতে গেলে তো আমার পড়াশোনা ভালো করে করতে হবে, ওখানে টাইম দিতে হবে, ওইখানে টাইম না দিলে তো হবে না। এবার বাবাকে সুস্থ করবো না সংসারটা চালাবো, ওই জন্য ভেবেছি পড়াশোনাই ছেড়ে দেবো আমি।
আমরা অনেকটাই কষ্টে থাকি, দাদা খুব কষ্ট করে, মা খুব কষ্ট থাকে, বাবা সুস্থ হলেও হতো, কিছু খেতে ইচ্ছা করলেও খেতে পারি না। দাদা ধরো বাজার থেকে অল্প কিছু সবজি বা কিছু কিনে নিয়ে আসলো, সেটুখানি দিয়েই সংসার চলে আমাদের। এখন কিছু খেতে ইচ্ছা করলে বা কিছু কিনতে ইচ্ছা করলে কিছুই কিনতে পারি না, মানে নিজেরও তো সরকার লাগাচ্ছে, কিছুই পূরণ করতে পারি না। তাছাড়া আমি টিউশনেও যেতে পারছি না।
জীবনে যে কতটা কষ্ট সেটা আমি এই বাবার অসুস্থ হওয়ার পরে আমি জীবনে মানে টের পেয়েছি কতটা কষ্ট জীবন। মানে আমি জীবনে ভাবিনি যে এতটা মানে কষ্টের মধ্যে আমি জীবনে পড়বো আমি। মানে জীবনে এতটা কষ্ট কোনোদিন মানে বুঝ- মানে বুঝতে পারিনি জীবনে এতটা কষ্ট আমার আসবে। আজ আমি বুঝতে পারছি বাবা অসুস্থ হওয়ার পরে আমি মানে পড়াশোনা ছেড়ে দিয়েছিলাম, তবে তুমি আসার পরে আমি কিছুটা পড়াশোনা করে আমি ভালো নাম্বার মানে কিছুটা নাম্বার তুলেছি, কিন্তু আমি চেয়েছিলাম যে আমি যেন আরও ভালো নাম্বার তুলি আমি। তারপরে এখন বোনুর যদি কিছু খেতে ইচ্ছা করে, বাবার যদি কিছু খেতে ইচ্ছা করে, আমি কিছু আনতে পারি না, কী করে আনবো? সামান্য কিছু টিউশনি করাই, টিউশনিতে সামান্য কিছু টাকা দিয়ে ওইভাবে সংসারটা চালাই আমি, ওইভাবে জিনিসপত্রগুলো কিনে আনি। বাজার থেকে হয়তো কোনোদিন বাজার থেকে কুড়ি টাকার সবজি বা তিরিশ টাকার সবজি বা দশ পনেরো টাকার ওই মাছ এগুলো কিনে আনি। এইভাবে সংসারটা মানে এইভাবে খাওয়া দাওয়া করি আর কি। মানে খুবই খারাপভাবে চলে আমাদের দিনগুলো এখন।
এমনি এখন বাবার ফিজিওথেরাপি চলছে?
না, এখন আর চলছে না ফিজিওথেরাপি। মানে তোমার তুমি যে তুমি যখন এসছো যে টাকাগুলো উঠেছিল সেই দিয়ে ফিজিওথেরাপি করিয়েছি, এখন সেই টাকাটা ফুরিয়ে গেছে, আমি বাবা ফিজিওথেরাপি করাতে পারি না। এক দেড় মাস হয়েছে ফিজিওথেরাপিটা বন্ধ হয়েছে বাবা। তার আগে আমি ফিজিওথেরাপি করিয়েছি টানা, আমি কখনো বন্ধ করিনি ফিজিওথেরাপি, আমি একটানা করিয়ে গেছি।
আচ্ছা, ফিজিওথেরাপি চলছে না তার মানে এখন?
না, ওনার ফিজিওথেরাপি চলছে না।
ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে ওনার ফিজিওথেরাপি চালালে ভালো হতো, মানে হাঁটতে পারতো। উনি হাঁটতে চলতে পারে না তো, আর খেতেও সেরকম ডাক্তার বলে ওনার লিমিট মতো খাওয়াতে, ওনার খাওয়া দাওয়া ঠিকঠাক মতো।
মানে কতটা অসহায় এই পরিবারটা। সুবীর,
আর
হুম।
বাবার তো চিকিৎসা হবেই, আর তুমি পড়াশোনাটা বন্ধ করো না, ঠিক আছে? তুমি পড়াশোনাটা চালিয়ে যাও, তাই না?
ঠিক আছে বাবা। ঠিক আছে। হ্যাঁ।
তাই না? হ্যাঁ, ও বলছে পড়াশোনা বন্ধ করে দেবে।
না, কান্না করতে হবে না। মামা যখন এসেছে তখন একটু পড়াশোনা করবো না।
ও পড়াশোনা করবে, কোনো অসুবিধা নেই, আপনি চিন্তা করবেন না। হ্যাঁ, আর সুবীর পড়াশোনা বন্ধ করো না, তুমি পড়াশোনাটা চালিয়ে যাও, ঠিক আছে?
ঠিক আছে মামা।
ও যেন পড়াশোনাটা করে, ঠিক আছে দিদি?
হ্যাঁ ভাই, তুমি এমন কিছু একটা করো যে আমার ছেলেটা যাতে পড়াশোনা করতে পারে।
ও অবশ্যই পড়াশোনা করবে, তুমি পড়াশোনাটা চালিয়ে যাও, পড়াশোনাটা বন্ধ করবে না, ঠিক আছে?
ঠিক আছে। ঠিক আছে।
আর আপনার মেয়ের মনে হয় শরীরটা খুব খারাপ, ওকে একটু ডাক্তারও দেখাবেন, ঠিক আছে? হ্যাঁ, আর বাবার চিকিৎসা যেরকম করে চলছে চলুক, ঠিক আছে?
ঠিক আছে। হুম, হুম।
আমি দেখছি কতটা কি করা যায়। হ্যাঁ, ঠিক আছে দিদি,
ঠিক আছে।
হ্যাঁ ভাই, আমার স্বামী একটু ভালো হয়ে উঠলে আমি একটু কাজ করতে পারতাম, উম, তাহলে সুবীরের একটু ভালো হতো, যাই হোক ওর পড়াশোনার দিকটা, ওর চিন্তাটা কমতো।
বুঝতে পেরেছি। যাই হোক, উনি আগে সুস্থ হোক, আর সুবীর পড়াশোনা কিন্তু ছাড়বে না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে মামা।
ঠিক আছে। এখন কি প্রয়োজন আছে তোমাদের?
এখন প্রয়োজন আছে বাবাকে ফিজিওথেরাপি করানোর প্রয়োজন আছে। আর ফিজিওথেরাপি নেয় হচ্ছে দুশো টাকা করে নেয় ফিজিওথেরাপি।
ফিজিওথেরাপি কত করে নেয়? আচ্ছা
বাবার সেটা প্রয়োজন আছে। আমি আমি চেয়েছিলাম বাবা সুস্থ।
আর ওষুধ ওনার রেগুলার ওষুধ চলে, ওষুধগুলো বন্ধ করলে হয় না, ওষুধ বন্ধ করলেই ওনার অসুবিধা দেখা দেয় তখন।
সুবীর এদিকে এসো।
হ্যাঁ, এখন
আচ্ছা, বাবার ওষুধ প্রয়োজন তো এখন না, ফিজিওথেরাপিটাও চালাতে হবে।
হ্যাঁ, এখন ওষুধ প্রয়োজন। হ্যাঁ।
যাই হোক দিদি, আমি এখানে সুবীরের হাতে কিছু টাকা দিয়েছি, সুবীর একটু গুনে নাও তুমি। এখানে বেশি টাকা নেই, অল্প কিছুই দিলাম,
ঠিক আছে মামা। তুমি যা দিয়েছো তাতেই হবে, ওনার কোনো প্রয়োজন নেই আমার।
ঠিক আছে?
হুম।
এই টাকাটা দিয়ে এখন আপাতত ওনার ওষুধ বা যেগুলো লাগবে তুমি দাও, ঠিক আছে?
ঠিক আছে।
আমি বাকি আবার দেখছি। হ্যাঁ, আর তোমার ভর্তি কবে আছে কলেজে?
হুম। ভর্তি জুন মাসের মাঝামাঝিতে ভর্তি আছে।
ভর্তি কিন্তু অবশ্যই হবে, ভর্তির টাকা আমি পাঠাবো, ঠিক আছে?
ঠিক আছে মামা।
ভর্তি কিন্তু অবশ্যই হবে।
ঠিক আছে।
আপনি ভালো থাকুন, হ্যাঁ ভালো থাকবেন, আপনিও ভালো থাকুন।
ভাই, তুমি এমন কিছু করো যে আমার ছেলেটা যাতে পড়াশোনা করতে পারে।
ও পড়াশোনা করবে, সুবীর পড়াশোনা করবে, ঠিক আছে?
ঠিক আছে।
সুবীর, সর্বাণী, আসছি তাহলে, তোমরা ভালো থেকো।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ সুবীর, ঠিক আছে, ভালো থেকো।
হ্যাঁ মামা।
আর ঠিক আছে, ঠিক আছে, প্রণাম করতে হবে না বাবা, প্রণাম করছে। তোমরা ভালো থেকো দুই ভাই বোন, হ্যাঁ?
হুম।
আর আমি তো বলেছি ব্যবস্থা করবো, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ সর্বাণী, পড়াশোনা করো মন দিয়ে, ঠিক আছে?
ঠিক আছে।
আসছি তাহলে আমি, হ্যাঁ ভালো থেকো, আসছি, টাটা টাটা।
ঠিক আছে। হ্যাঁ মামা।